গরম মশলা শুধু খাবারের স্বাদ ও গন্ধ বাড়াতেই সাহায্য করে না, এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তো চলুন সে বিষয়ে আজ আমরা আলোচনা করি। হজম ক্ষমতা বৃদ্ধি। গরম মশলার উপস্থিত উপাদানগুলি পাচক রস নিঃসরণে সাহায্য করে, যা হজম ক্ষমতা বাড়ায় এবং বদহজম, গ্যাস ও অম্বলের মতো সমস্যা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গরম মশলার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা গেছে যে গরম মশলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি হ্রাস। গরম মশলায় উপস্থিত উপাদানগুলি কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ক্যান্সার প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে যে গরম মশলায় ক্যান্সার প্রতিরোধক উপাদান থাকতে পারে। মানসিক চাপ হ্রাস। গরম মশলায় উপস্থিত কিছু উপাদান মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকরী। ওজন নিয়ন্ত্রণ। গরম মশলা বিপাক ক্রিয়া বাড়াতে কার্যকরী, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। গরম মশলায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। গরম মশলায় যেসব উপাদান থাকে: দারুচিনি, এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ। এলাচ, এটি হজম ক্ষমতা বাড়াতে এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। লবঙ্গ, এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ। গোলমরিচ, এটি হজম ক্ষমতা বাড়াতে এবং ব্যথা কমাতে সাহায্য করে। জিরা, এটি হজম ক্ষমতা বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ধনে, এটি হজম ক্ষমতা বাড়াতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গরম মশলা পরিমিত পরিমাণে খাওয়া উচিত। কিছু লোকের গরম মশলার অ্যালার্জি থাকতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের গরম মশলা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজন। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।